আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অ্যানিভার্সারি ডেটা চলে আসলো ফাইনালি। মার্চের এক তারিখে হচ্ছে আমাদের ম্যারেজ ডে। প্রথম বিবাহবার্ষিকী, এই কারণে আম্মুর বাড়িতে চলে এসেছি যে প্রথম বিয়ের যেই একটা ফিলিংস ছিল সেটা নতুন করে জাগ্রত করার জন্যই আর কি ফ্যামিলি মেম্বারদের সাথে আর কিছু কাছের মানুষের সাথে এই ডেটা পালন করার জন্য চলে আসলাম বাড়িতে। তো যাই হোক, বাড়িতে এসে একটু ঘরটর গোছালাম আর কিছু ভিডিও করে রেখেছি আমার আম্মুর বাগান বিলাসের। তারপর চলে গেলাম একটু মেহেদি নিতে। আসলে ভেবেছিলাম কোনো মেহেদি আর্টিস্টের কাছ থেকে মেহেদি নেব, তো কিন্তু সময় পাইনি, এই কারণে হচ্ছে একা একাই মেহেদি নিয়েছি। আর এটা হচ্ছে আমার ছোট মামার মেয়ে, তো সহিবুড়ি এসে আমাকে বলছে তোমাকে খুব সুন্দর লাগছে তোমার মেহেদি। এই কারণে ও আমার পাশে দাঁড়িয়েছিল আর সে মেহেদি নেওয়ার জন্য বায়না করছিল। তো হাতের আগে একটু মেহেদি দেয়া ছিল, ওগুলা উঠিয়ে নাই, তারপরে আবারও নিচ্ছি। মোটামুটি যতটুকু পেরেছি তাড়াতাড়ি করে মেহেদি নিয়েছি। তো তারপরে আরও কিছু মার্কেটে কাজ ছিল, সেই কাজগুলোও সেরে আসলাম। তারপরে রাতে সবাই, আমার বোন, আমার কাজিনরা সবাই চলে এসেছে, সন্ধ্যার পরে তারা এসেছিল। তো তারপরে একটু রুম ডেকোরেশন করব, বাইরে যে আমাদের ড্রয়িং রুম আছে সেটা সেটা প্রিপারেশন নেওয়া শুরু করেছি রাত এগারোটা। মানে অলরেডি আমি যখন এখন ভয়েস দিচ্ছি আমাদের এখন মধ্যরাত, মানে অলরেডি এক তারিখ হয়ে গেছে রাতে আর কি। তো আমরা অনেক রাত ভরে আর কি ডেকোরেশনটা করেছি, আর কেমনভাবে করেছি, কতটুকু কিভাবে এনজয় করেছি সবাই মিলে আজকে সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে বাড়ির সবাই মিলে হচ্ছে আমরা ডেকোরেশনের কাজ করছিলাম। কেউ বেলুন ফুলাচ্ছিল, কেউ অ্যানিভার্সারি যেই বেলুনগুলো আছে সেগুলো। তো এখানে আপু আছে, মাইশা আছে, সারা, সহি, তারপরে সোহা আছে, মা আর স্রোত আছে, তারপরে ঋতিকা আছে। যাই হোক, সবাই মিলে আমরা একসাথে ডেকোরেশনের কাজ করছিলাম।
আমি একটু হেল্প করেছিলাম, কিন্তু ম্যাক্সিমাম টাইমে সবাই মিলেই করছে। মাইশা আর হচ্ছে ঋতিকা, সোহা আপু ওরাই বেশিরভাগ কাজ করেছিল, কিন্তু আমি একটু হেল্প করেছি, একটু মাঝে মধ্যে দেখিয়ে দিচ্ছিলাম যে কোথায় কি করতে হবে। তো আসলে এইগুলোর মধ্যে কিন্তু আলাদা একটা আনন্দ আছে। আবার সঙ্গে কিন্তু বোনগুলো আবার দুষ্টুমিও শুরু করে দিয়েছে। দেখেন যে ঋতিকা একটু দুষ্টুমিও করছিল, সাথে আবার হচ্ছে সোহা ডান্স করছিল। এখানে কিন্তু এই ভিডিওতে অনেক ভাবে দেখতে পারবেন সোহার বিভিন্ন ডান্স, কিন্তু যেহেতু কপিরাইটের ভয় আছে এই জন্য মিউজিকগুলো সেট আপ করতে পারছি না। আপনারা ডান্সের স্টেপগুলো দেখলেই বুঝতে পারবেন যে কোন গানে ও ডান্স করছে। তো এদিকে আবার আমি তো একটা মানে ফল্ট করে ফেলেছি, এই টেবিলটা সরাইতে গিয়ে আমি হচ্ছে একটা এস বেলুন ছিল সেটা তো ফাটিয়ে ফেলেছিলাম। এত খারাপ লাগছিল, মানে তারপরেও কোনো রকম আর কি মানে বেলুনটা কস্টেপ দিয়ে ঠিক করার চেষ্টা করেছি, কিন্তু হলো না। আর এই সময় পাওয়া যাবে না, এই যে অলরেডি ফেটেও গেছে। তো সবাই তো ভয় পেয়ে গেছিলো বেলুন। আমি ভেবেছিলাম যে নর্মাল কোনো বেলুন, কিন্তু বেলুন তো নর্মালটা ছিল না, একদম মেন কাজেরটাই ফেটে গেছে। তো যাই হোক, মোটামুটি কোনো রকম সেরে আর কি ঠিক করা হয়েছে। এখানে সারামণি আর স্রোত আমার মামাতো ভাই দুজন বেলুন নিয়ে খেলাধুলা করছে। আসলে সময়টা কোন দিক দিয়ে পার করে গেলাম মানে টেরই পেলাম না। একটা বছর মানে পানির মতো মনে চলে যাচ্ছে। তো মানে মনে হলো যে এই যে সেই দিনই বিয়ে হলো, আবার তো মানে এক বছরও হয়ে গেল। আসলে সময় এভাবে পানির মতোই চলে যায়। তো এইদিকে আবার সোহামণি হচ্ছে ডান্স শুরু করে দিয়েছে। ও কিন্তু খুব সুন্দর ডান্স করে। তো ভেবেছি ওকে নিয়ে কোনো একটা মিউজিক ভিডিওর মতো করে করে আপনাদের সঙ্গে শেয়ার করব যে সোহা কিন্তু, সোহা আর পূর্ণিমা হচ্ছে আমার আপু ননদের মেয়ে, ওরা দুজনেই খুব সুন্দর ডান্স করে। পূর্ণিমা মেনলি হচ্ছে সোহাকে ডান্স শিখিয়েছে। তো আসলে আগের থেকে সোহা অনেক ইমপ্রুভ করেছে ডান্সের। তো এবার বলেন ও কোন গানে ডান্স করছিল। তো যাই হোক, ও যেটা যেটা পারে সেটা সেটা গান দিয়ে নাচ করছে, আর হচ্ছে কাজও করছে প্লাস ডান্সও করছে, সব ফানও করছে আর কি। সব মিলিয়ে সময়টা কিন্তু খুব ভালোই আমাদের কেটে গেল।
সবাই মিলে এক হাতে কাজ করলে কিন্তু কাজ অনেকটাই পার হয়ে যায়। এদিকে মাইশা ডান্স করা শুরু করে দিয়েছে সোহার সাথে, মানে ও একা একাই ডান্স করছিল। তো ওরা দুইজন যেই ডান্সটা পারে সেটা একসাথে করছিল। তো বলেন তো এটা কোন গানে ডান্স করলো? তো যাই হোক, এইখানে ওরা বারবারই মাইশা বলতেছিল যে এখানটা ভালো লাগছে না, ভালো লাগছে না, একটু ডেকোরেশন বা ডিরেকশনটা চেঞ্জ করব, একটু অন্যরকম। তো এখন এটা আবারও খোলা হলো, আবারও সেট আপটা একটু চেঞ্জ করা হলো। জানি না আপনাদের এই সেট আপটা ভালো লাগছে নাকি পরের সেট আপটা ভালো লাগবে। বেশিরভাগ সবার বার্থডে যখন আমরা সেলিব্রেশন করি সবার কিন্তু এই সেট আপটাই করা হয়, এই জায়গাতে একটু ডেকোরেশন করা হয় বা এমনি সিম্পলি আমরা এখানে করি। এইবার হচ্ছে আর এক সাইডে হচ্ছে এই দেওয়ালটাতে সাজানো হয়েছে। প্রথমের দিকে তেমন একটা ভালো লাগছিল না, তবে লাস্টের দিকে কিন্তু ভীষণ ভালো লাগছিল, মানে রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এই তো প্রায় শেষের দিকে কাজ, মাইশা তো একদম ক্লান্ত হয়ে গেছে, সোফার উপরে শুয়ে পড়েছে সে। তো আর একটু বাকি আছে, তাহলেই হয়ে যাবে। তো একটু এই সাইডটাতে একটু বেলুন দেওয়া হয়েছে। যাই হোক, সবাই অনেক পরিশ্রমের ফল হচ্ছে এইটা। আমার হচ্ছে অনেক ভালো লেগেছে। আসলে আমি এমন একটা কালার পছন্দ করেছিলাম যে এরকম টাইপের হবে, আর ম্যাক্সিমাম সব কিছু আপনারা দেখতে পারবেন একদম ম্যাচিং ম্যাচিং। তো যাই হোক, আমার হচ্ছে এই ডেকোরেশন ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ওয়েট করতে থাকেন আমার অ্যানিভার্সারি ব্লগের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।